বিদায় দিতে চাইয়া নবী তার উটের উপরে উঠাইয়া আমার নবী তারে উপদেশ দেয়, আমার নবী তারে নসিহত করে। মায় যেমন ছেলের বিদায় মুহূর্তে নসিহত করে, ও বাবা বিদেশের বাড়ি যাবি, ভালোভাবে থাকিস, ওস্তাদের কথা শুনবি, কারো মনে কষ্ট দিবি না, নিজের প্রতি খেয়াল রাখবি। রহমতের নবী আমার, তার আদরের সাহাবীরা মায় যেমন সন্তানের নসিহত করে, নবী তার সাহাবীরা নসিহত করে। নসিহত করতে করতে বিদায় দিতে দিতে বাপ মদিনা সাইরা মদিনার বাইরে চলে গেছে রে বাবা। মদিনার বাইরে যাইয়া একটা পর্যায়ে নবী আমার বলে ফেলছে, মুআজ রে, আমি নবীরে দেখা যাও রে মুআজ, আমারে ভালোভাবে দেখা যাও, এরপরে তুমি মদিনায় আইসা হয়তো আমি নবীরে আর তুমি পাইবা না রে মুআজ, হয়তো আমার আর পাইবা না। এই কথাটা যখন বলছে বাবা, মুআজের কলিজার ভিতরে লাইগা গেছে। আমি কেন এই বয়ানটা করলাম জানো? তোমাদের এই নান্দাইলের একটা প্রবাসী, আমি যখন অক্টোবর মাসে আমার নবীর রওজাটা জিয়ারত কইরা আমি বের হইছি বাবা, আমি জান্নাতুল বাকিতে ঢুকবো, ওই আল আমিন তার নাম, নান্দাইলের ছেলেটা পাগলের মতো আমার দেখে ছুটে আসে, আমার হাতটা ধইরা হাতে চুমু খায় আর বলে, শরীয়তপুরি ভাই, এমন কোন দিন নাই আপনার বয়ান শুনি না। ভাই আপনি নবীর রওজার সামনে আপনার সাথে দেখা হবে কোনোদিন ভাবি নাই, আপনি হাতটা উঠায়া আমার বাবার জন্য একটু দোয়া করে দেন। আমি বললাম তোমার বাবার কি হয়েছে? বলে শরীয়তপুরি ভাই, আমি এমন হতভাগা, আমি এমন পোড়া কপাইলা, আমার বাবা ঋণ করিয়া ওই নান্দাইলা মানুষের কাছ থেকে ঋণের বোঝা লইয়া আমার বিদেশে পাঠাইছে। যেই দিন আমার বাবা এয়ারপোর্টে আমার বিদায় দিতে আইছে, আমার বাবা একটা পর্যায়ে বলছে, আল্লাহ রে, আমারে ভালোভাবে দেখা যা, তুই বিদেশ কইরা আইসা, হয়তো আমি বাবার আর পাইবি না, আমার আর পাইবি না। হুজুর আমি বুঝি নাই, আমার বাবার কথাটা আল্লাহ কবুল করে ফেলবে। আমি সৌদিতে আসার দুই মাসের মাথায় একদিন রাত্রিবেলা টেলিফোন আইছে, আমার বাবা আর দুনিয়ায় নাই, আমার বাবা আর দুনিয়ায় নাই। হুজুর ঋণের বোঝা লয়ে আইছি, এখনো আকামা পাই নাই, বৈধ কাগজ পাই নাই, আমি কেমনে দেশে যাব? আমি এমনই হতভাগা, আমি আমার বাবারে শেষ মাটিটাও দিতে পারি নাই, পারি নাই। হুজুর আমার বাবার জন্য একটু দোয়া করবেন। ওই আল্লামিনের মতো মনন শাহির ছেলেরা কারা যেন বাবারে হারায় ফেলছ, এখন শুধু বসে বসে কাঁদবা, চিৎকার মাইরা মাইরা আল্লাহরে বুঝা বলবা, আল্লাহ আমার মায়ের মাইরো না, আমার বাবারে মাইরো না। মায় যেমন ছেলেরে ভালোবাসা, বাবাই যেমন ছেলেরে ভালোবাসা, নবী তার উম্মতের এর চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসে রে বাবা। আমার নবী মুআজ ইবনে জাবালকে বিদায় দিতে যাইয়া বাপ মদিনা সাইরা মদিনার বাইরে আসা, মরুভূমির মাঝখানে নবী দাঁড়াইয়া নবীও বলে ফেলছে, মুআজ রে, আমি নবীরে দেখা যাও, এরপরে মদিনায় আইসা হয়তো আমার আর পাইবা না পাইবা না। এই কথাটা যখন বলছে, মুআজ ইবনে জাবাল উটের উপরে, মুআজ ইবনে জাবাল ঘাটটা ঘুরাইয়া আমার নবীর দিকে যখন তাকাইছে, চার চোখের মিলন হয়ে গেছে। মুআজ ইবনে জাবাল নবীর চোখে যখন চোখ পইরা গেছে, আর সইতে পারে নাই, একটা চিৎকার মাইরা উটের উপর থেকে গড়াইয়া গড়াইয়া মরুভূমির ভিতরে পইরা গেছে, পইরা গেছে। বালু মাখা শরীরটা লইয়া আমার নবীর দিকে পাগলের মতো দৌড় মারছে। নবী আমার হাতটা বাড়ায় দিছে, মুআজ রে, আরে মুআজ, আমি নবীর বুকে আয়। মুআজ ইবনে জাবাল বালু মাখা শরীরটা লইয়া আমার নবীর জোড়া ধইরা মুআজ ইবনে জাবাল কান্দে আর বলে, নবী গো, আমি আপনারে ছাড়া ইয়ামানে কেমনে থাকবো, থাকবো গো নবী, আমি আপনারে ছাড়া থাকতে পারবো না। আমার নবী বলে, মুআজ রে, যদিও আমি থাকবো মদিনায়, তুমি থাকবা ইয়ামানে, তবে তুমি আমার থেকে দূরে না দূরে না। যদি তোমার দিলে আমার মোহাব্বত আর ভালোবাসা থাকে, তুমি মদিনার কাছাকাছি। আর যদি মদিনায় থাইকাও আমি নবীরে মোহাব্বত না করো, আমার সুন্নতের পাগল না হও, আমার সুন্নতকে ভালো না বাসো, তুমি মদিনায় না, মদিনা থেকে বহু দূরে। ও গৌরীপুরের আশেকেরা, আপনাদের মনে ব্যথা থাকতেই পারে। হুজুর, বাড়ি আমার বাংলাদেশে মোমেন সহি গৌরীপুর, আমি শাহগঞ্জের সন্তান, ওই মদিনা থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে আমার বাড়ি। আমি তো এমনই হতভাগা, নবীর মদিনায় জন্ম হইল না, মক্কার মাটিও পাইলাম না, নবীর জামানাও আসলাম না, নবীর দেড় হাজার বছর পরে আসলাম, তাও আবার মদিনা থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে। এই ব্যথা যেন না থাকে, দেড় হাজার বছর আগে নবী আমার সমাধান দিয়া যায়, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। উম্মত, যারা আমার সুন্নত ভালোবাসবা সে তো আমারই ভালোবাসলা, আর যে আমারে ভালোবাসবা আমি নবীর সাথে জান্নাতে থাকবা, জান্নাতে থাকবা।
আমার আশিক রাসূল ভাইরা, যদি নবীর সাথে জান্নাতে থাকতে চাও, নবীর সুন্নতের মালা গলায় লাগাও, সুন্নতের জন্য পাগল হও। এই মজলিসে বহু যুবক আছে রে ভাই, আমার নবীর কলিজায় খুরটা লাগাও। আমি তোদের পা ধরে বলবো, হয়তো আমি বড় পীর না, আজকে আমার বয়সই না, পীরেরাও কান্দে, আলেমেরা কান্দে রে বাবা। কেন কান্দে জানো? আমার মায়ের দোয়া, মায়ের দোয়া। আমি কাবার দরজার সামনে আমি আমার মায়ের দাঁড় করাইয়া আমি আমার মায়ের বলেছিলাম, মা গো, এই জায়গায় ডাইরেক্ট দোয়া কবুল হয়, সন্তানের জন্য দোয়া করো। আমার মা বলছে, বাবা এমন কোন রাত যায় না যেই রাতে যায় না মাঝে বৈশা আমি তোর জন্য চোখের পানি না জড়াই। ও আমার তলবেলম বাবাজিরা, আমি তোদের পা ধইরা বলে যাই, কোনদিন মার মনে কষ্ট দিবি না রে বাবা, মার দোয়া নিয়ে চলবি, তুইও আইয়ুবি হয়ে যাবি, তুইও সিদ্দিকী হয়ে যাবি, তুইও মামুনুল হক হয়ে যাবি, তুইও শাইখুল হাদিস হয়ে যাবি। আমার আল্লাহ ফিরাইব না। তোর মার দোয়া যদি তোর সাথে থাকে, ওস্তাদের নেক নজর যদি তোর সাথে থাকে, ও আমার কলেজ ভার্সিটির যুবক বন্ধুরা, আমি তোদের পা ধরতে চাই রে ভাই। যদি বলো শরীয়তপুরি ভাই, এই হাজার হাজার মানুষের সামনে আপনি আমার পা ধরলে আমি নবীর সুন্নত দাড়িটা রাখবো, আপনি আমার পা ধরলে আমি আমার মার খেদমত করবো। আমি খোদার কসম করে রে ভাই, যেই হাতটা দিয়া আমি কাবা ধরছি, এই হাত দিয়ে আমি তোর পা ধরতে রাজি আছি। আমার নবীরে কষ্ট দিস না, মার মনে আগুন জ্বালাস না, বাবার মনে কষ্ট দিস না। আমার ওই নবী বইলা গেছে, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার ওই নবী বইলা গেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। আমি জানি না রে ভাই, এই মজলিসে তোমরা কারা বাবা হারাইছো, তোমরা কারা মা হারাইছো। আমার নবী ছিল এতিম, আল্লাহ তোমারও বানাইছে এতিম। ও এতিম সন্তানেরা, এখন শুধু বসে বসে কাঁদবা। আহারে, যেই বাবা দুঃখ মিয়া নিজে না খায়া তোমারে খাওয়াইছে, যেই মা দুঃখিনী নিজে না খায়া তোমারে খাওয়াইছে, আজকে কে যেন মায়েরে হারায় ফেলছো, কে যেন বাবারে হারায় ফেলছো। ও আমার গরিবপুরের যুবকেরা, আমার হাতের দিকে একটা বার সবাই তাকা। এইরকম একটা সাদা কাপড়ে কে যেন মায়ের শেষ বিদায় দিছ, এরকম একটা সাদা কাপড় কে যেন বাবার শেষ বিদায়টা দিছ রে ভাই। এখন শুধু বসে বসে কাঁদবা। এই মাদ্রাসার কোন ছেলেটা যেন বাবার শেষ বিদায়টা দিছে, এইরকম একটা সাদা কাপড়ে আমার এই নেতা ভাইরও প্যাকেট করবো, তোমারও প্যাকেট করবো, আমি শরীয়তপুরীরও প্যাকেট করবো, আল্লামা আইয়ুবী সাহেবরাও প্যাকেট করব। আশেকের রাসূল ভাইরা রে, কোন দোকানে যেন তোমার কাপড়ের কাপড় রেডি হয়ে গেছে, কোন ফ্যাক্টরিতে যেন তোমার কাপড়ের কাপড় তৈরি হয়ে গেছে রে ভাই, কোন বাস বাগানে যেন, কোন বাজারে যেন তোমার বাসটাও রেডি হয়ে গেছে, কোন বড়ই গাছে যেন ওই বড়ই পাতা তৈরি হয়ে গেছে। আমার যুবক ভাইরা, আমার দাড়ি পাকা বাবারা, এখন শুধু বসে বসে কানতে বলছে। আমি পাঁচ মিনিট আলোচনা করব, পুরা ময়দানে কান্নার আওয়াজ থাকবে। ও কপাল পোড়া, তোর ডানে বামে বৈশা সবাই কাঁদে, তোর চোখে পানি নাই, গুনাহ বুঝি বেশি হয়ে গেছে। আল্লাহ নারাজ হয়ে যাইব রে ভাই। আমার আল্লাহরে নারাজ করিস না, আমার আল্লাহ জানা দেয়। আমার আল্লাহ নিজে বলছে, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দা, কম কম হাসবা আর বেশি বেশি কাঁদবা। যুবক রে, কান্না না আসলেও কান্নার ভান দইরা আল্লাহরে বুঝা বলবা, আল্লাহ আমার মায়েরে মাইরো না, আমার বাবারে মাইরো না রে আল্লাহ। আমি জানি না কার মা হার্টের রোগী, কার মা ডায়াবেটিসের রোগী, কার মা যেন ক্যান্সারে আক্রান্ত হইয়া বিছানায় পইরা গেছে রে ভাই। ও সন্তান, তোর চোখের পানির খাতিরে আল্লাহ মা বাবারে সুস্থ করব। এতিমের মনে কত জ্বালা জানো। মাওলানা ফেরদাউস ভাইয়ের কাছে আইসা মাঝে মধ্যে খবর লইয়া, এই মাদ্রাসার ভিতরে বহুত এমন এতিম আছে রে ভাই, মাদ্রাসাটা বন্ধ হইলে এরপরে বাড়ি যায় না, যায় না, কেন যায় না জানো? যার মা নাই, যার বাবা নাই, ওর মতো দুঃখ মিয়া এই পৃথিবীতে কেউ নাই রে ভাই। আমি বাস্তব একটা কথা বইলা যাই, আমি নভেম্বর মাসের তিন তারিখে ওই জামালপুর জেলার বকশীগঞ্জ থানায় নীলুখিয়া ইউনিয়ন, মাদ্রাসার নাম হামিউস সুন্নাহ। আমি ডিটেলস বইলা গেলাম, ইউটিউবে দেখা লইয়া। আমি কেন বলছি জানো? এই ফেরদাউস ভাইয়ের মতো এমন মাদ্রাসার মুহতামিম স্টেজের ডান পাশে দাঁড়াইয়া মাইক্রোফোনটা হাতে লইয়া নয়জন হাফেজের নাম বলল। আমি সব হাফেজের পাগড়ি পরা দিলাম, এক একজন হাফেজের নাম বলে আমি তারে পাগড়ি পরা দেই, বাবার নাম বলে বাবার সামনে আসে, আমি তারে পুরস্কারের একটা প্যাকেট দিয়া দেই। নয় নাম্বার হাফেজের নামটা যখন বলছে হাফেজ আবু রায়হান, নামটা যখন এলান করছে, স্টেজের ডান পাশে দাঁড়াইয়া পিছন দিক থেকে ফোপা ফোপা কান্নার আওয়াজ আসে। ও যুবক ভাইরা রে, বড় হুজুর মাইকটা নিয়ে বলতেছে, আবু রায়হানের অভিভাবক কেউ আসছেন থাকলে সামনে আসেন, প্রধান বক্তার হাত থেকে পুরস্কারটা নেন। খোদার কসম করে বলি বাবা, হাজার হাজার মানুষ বসে আছে, শত শত মানুষ দাঁড়া আছে, কেউ সামনে আসলো না বাবা, কেউ অভিভাবকের দায়িত্ব নিল না বাবা। ছেলেটাই যখন আমার সামনে আসে, ও শুধু ফোপা ফোপা কান্দে। আমি ওর মাথায় পাগড়ি পেঁচাইতেছিলাম আর বললাম, হাফেজ সাহেব, আজকে তো তোমার আনন্দের দিন, তোমার মুখে হাসি থাকবে, তোমার চোখে কেন পানি? ও আমারে কি বলে জানুনি? বলে, হুজুর আপনি কি শুনেন নাই, আমার বাবা দুনিয়ায় নাই, আমার বাবা দুনিয়ায় নাই। হুজুর আমি গরিবের ছেলে, আমার বাবা রিক্সা চালাইয়া আমার মাদ্রাসায় ভর্তি করছে। আমি আমার বাবার কষ্ট দেখা মাঝে মধ্যে হেফজখানা থেকে পলাইয়া আমি বাড়িতে যাইতাম আর বলতাম, বাবা গো তোমার আর কষ্ট করতে হইব না। আমার বাবা দাঁড়া দাঁড়া কাঁদতো আর বলতো, বাবা আমি তো এখনো মরি নাই, আমি তো এখনো বাইচা আছি, আমি তোর বাবা, আমি কিডনি বেচা তোরে পড়াবো, তুই মাদ্রাসাটা ছাড়বি না বাবা, তুই হাফেজ হবি রে বাবা। হুজুর আজকে ঠিকই হাফেজ হইলাম, আপনি পাগড়িও পরায় দিলেন। আজ থেকে দুই মাস আগে আমার বাবা আমার ফাঁকি দিয়া ওই কবরে চলে গেছে, ওই কবরে চলে গেছে। আমার যুবকেরা এই মাদ্রাসায় আইসা দেখো, ফেরদাউস বাইরে জিজ্ঞেস কইরা দেখো, বহুত এতিম আছে, বন্ধ হইলে বাড়িতে যায় না। আমারও কেরানীগঞ্জে চারটা মাদ্রাসা আছে বাবা, আমি নিজে একটা এতিমখানা চালাই। আমি জানি রে ভাই এতিমের মনে কত জ্বালা। এই মজলিসে যারা বাবা হারাইছ, যারা মায়ের হারাইছ, আমার আল্লাহর একটু দেখাইবা। কার কার বাপ মারা গেছে হাত উঁচু করেন তো। ও বাবারা ছেলেগুলা, বাবার জন্য চোখের পানি ঝরে হাতটা উঁচু করো। কার মা মারা গেছে আর একটা হাত উঁচু করেন। যার দুইজন মরছে দুইটা হাত, যার একজন মরছে একটা হাত, চোখের পানি দিয়ে দোয়া পড়তে থাকেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাতটা একটু উঁচু করে রাখেন। যুবক তোদের পা ধরছি, তোদের যাদের বাপ আছে তোরা তাকা, এ তালবেলেমরা তোদের যাদের মা আছে তোরা ডানে বামে তাকা, দেখ বাবারা ছেলেরা কেমনে কান্দে। এই যে দেখ আমার সামনে বৈশা দাড়ি পাকা মুরব্বী, মাও নেই বাবাও নাই, কেমনে চিৎকার মারে দেখ। এই যে দেখ মুরব্বী ভাইরা, বাবারা মাহারা কান্দে। আল্লাহ তুমি তাকা দেখো, এই শাহগঞ্জ মাহফিলের দিকে একটা বার তাকাও, যার মা নাই বাবা নাই, এদের চোখের পানি ফিরে দিও না। এই যে আমার ভাই বসে আছে, হয়তো বাবা ভাই চাই নাই, আল্লাহ ভাইয়ের বাবারে মাফ করো, যার বাবা মারা গেছে বাবারে মাফ করো, যার মা মারা গেছে মায়েরে মাফ করো, কবর জান্নাতের বাগান বানাও। চিৎকার মেরে বলেন বাবা আমিন। হাতটা নামান, হাতটা নামান বাবা। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, মাত্র দুই মিনিট আমার দিকে তাকায় থাকবা। ও তলবে ইলমরা, তোমাদের যাদের মা আছে, তোমাদের যাদের বাবা আছে, আমি তোমাদের পা ধরে বলে গেলাম, আজকে বয়ান শেষ হওয়ার পরে বাড়িতে যায় আগে মার হাতটা ধইরা হাতে একটা চুমু খাইবা আর বলবা, মা গো, তুমি যদি আমার মাফ না করো আমার আল্লাহ মাফ করবো না। ও মা, তুমি আমার জন্য দোয়া করবা। আল্লামা আইয়ুবী আজকে হাজার হাজার আলেম ওলামা যার রাহবারিতে চলে, যাকে মুরব্বী মানে, কেন মানে জানো? মায়ের দোয়া, মায়ের দোয়া, বাবার দোয়া। ওই যে খাজা মাইনুদ্দিন চিশতি, ভারতের লক্ষ লক্ষ হিন্দুরা যার হাতে হাত দিয়া কালিমা পড়ছে, একদিন মাইনুদ্দিন চিশতি মায়েরে বলে, মা গো, আমি তোমার মাইনুদ্দিন, ভারতের লক্ষ লক্ষ হিন্দু আমার হাতে হাত দিয়া কালিমা পড়ছে। মা কি বলে জানো? মাইনুদ্দিন, এই ক্রেডিট তোমার না, তোমার না, আমি মায়ের মা বয়ান করছি, আমি কালিমা পড়াইছি, আমি ক্রেডিট তোমার কেমনে হয়? মায়ের বলে, মাইনুদ্দিন রে, যেদিন তুমি আমার গর্ভে আইছো বাপ, ওই দিনের পরে একদিন আমি তাহাজ্জুদটা মিস করি নাই। যেই দিন তুমি ভূমিষ্ঠ হইছো বাপ, তুমি দুনিয়া আসার পরে আমি মা ওযু ছাড়া বিনা ওযুতে তোমার মুখে আমার স্তনটা দেই নাই। আল্লাহু আকবার। মায়ের দোয়া মাইনুদ্দিন চিশতি এত বড় ওলিয়ে কামেল। যুবক, মায়ের দোয়ায় যদি আল্লামা আইয়ুবী তৈরি হইতে পারে, মায়ের দোয়ায় যদি শাইখুল হাদিস তৈরি হইতে পারে, মায়ের দোয়ায় যদি বড় বড় আলেম হইতে পারে, মায়ের দোয়ায় যদি মুফতি মুস্তাকিম সাহেবের মতো বুজুর্গ হইতে পারে, তুমি কেন পারবা না? তুমি তোমার মায়ের দোয়া নিয়ে চলবা, পৃথিবীর কোথাও তুমি ঠেকবা না। আজ থেকে মার বাবার দোয়া নিয়ে চলবা, বাড়িতে যায় মার কাছে মাপ চাইবা, আর একটা ওয়াদা আমার সাথে করবা, রজবের চাঁদে নবী আমার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে, এই নামাজটা জীবনে ছাড়বা না, রোজা জীবনে ছাড়বা না, কোরআনের বিরুদ্ধে যাইবা না, আলেমের বিরুদ্ধে যাইবা না, মুরব্বীদেরকে অসম্মান করবা না। কারা কারা তওবার নিয়ত করতে পারো, হাত দুইটা আল্লাহরে দেখা দাও। এ চিৎকার মাইরা গভীর রাতে একটা ডাক দাও না আল্লাহ, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আল্লাহ ওয়ালা চোখের পানি আল্লাহ ফিরাইব না। চিৎকার মাইরা কানতে থাকো, আল্লাহরে ডাক দাও, আল্লাহরে ডাক দাও না যুবক, আল্লাহরে ডাক দাও, চোখের পানি যারা ডাক দাও। কত গুনাহ করছি জীবনে, মাফ করো দান রহমান নামের খাতিরে, আল্লাহ তুমি কবুল করো সাগরবাসীরে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ আজকে আঠাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে মমিন শাহের দিকে তাকা দেখো, হাজার হাজার মুসলমান এই রাত এগারোটার সময় এরা তোমার আল্লাহ বলে ডাক দিছে, আল্লাহ বলে ডাক দিছে। মালিক ফিরে না, একজন তুমি তারা দিও না, আমি গুনাহগার, এদেরকে তোমার কাছে রাইখা গেলাম, এদেরকে তুমি ওলি বানা নাও। চিৎকার মেরে বলেন বাবা আমিন। হাতটা নামান। আর একটা ওয়াদা যুবকরা করবা, জীবনে নেশা করো না। নেশা আজকে সমাজটা নষ্ট করছে, নেশা করে যুবক মারে বাবারে মারে, নেশা কইরা কপাল পোড়া যুবক, নেশা টাকার লাইগা বাবারে মাইরা ঘরের ভিতরে চাপা মাটি দিয়া ফেলছে। সমাজটা আজকে কোন দিকে গেছে? যুবক তোদের পা ধরে বলছি, জীবনে নেশা করবি না। যারা নেশা সাপ্লাই দেয় ওদেরকে সমাজ থেকে বয়কট করতে হবে। কথা বলেন। আজকে নেশার বিরুদ্ধে কথা বললে আলেমদের জানের হুমকি হয়ে যায়। যুবক, জন্ম যেহেতু হয়েছে মরতে হবে, তবে এমন একটা মরণ আমরা মরতে চাই, ওই শৃগালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না। তোদের মতো একটা যুবক শরীফ উসমান হাদি শিখায় গেছে, তোদেরকে মেসেজ দিয়ে গেছে, ওই শৃগালের মতো বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো বাঁচবো, একদিন বাঁচবো, এক ঘন্টা বাঁচবো, ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে এ সমাজে কাজ করে যাবো। কথা বলেন ঠিক? আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। জীবনে নেশা করবা না। আজকে যার মা নাই বাবা নাই, এমন কোন কোন যুবক আছো মা হারা সন্তান, আমি শরীয়তপুরে এই ফেব্রুয়ারি চব্বিশ তারিখে মক্কা মদিনায় যাব, তোমাদের জন্য দোয়া করব, আমি সবার জন্য দোয়া করব। যুবক রে, আমি তোমাদের পায়ে হাত রেখে বললাম, যার মা নাই যার বাবা নাই, এমন কোন যুবক আছো মার কথাটা স্মরণ কইরা বাবার কথাটা স্মরণ কইরা, ও শরীয়তপুরি ভাই, আমার মা থাকলে এই শীতের সময় আপেল কমলা কিনে খাওয়াইতাম, কিন্তু আমি হতভাগা, নিজের কামাই করার টাকা একটা পানও মায়েরে খাওয়াইতে পারি নাই। আজ থেকে বিশ বছর আগে এই গরিবপুরের যুবকেরা বাড়িতে এত বড় বিল্ডিং ছিল না, মাত্র তিন বছর আগেও এই মাদ্রাসা দেখে গেছে টিনের ঘর, আজকে ভবন হয়ে গেছে। তোমাদের রাস্তাঘাট উন্নত হয়েছে, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে এত উন্নত তোমাদের ছিল না, ছিল না। তোমার বাবা দুখু মিয়া পরের জমিতে কামলা দিয়া পৌষ মাসের শীতের ভিতরে ঠান্ডা পানিতে গাইবা গেছে কাজ করার জন্য। এই গরিবপুরের বহুত ছেলে আমার সাথে লেখাপড়া করছে, আমি দেখছি এদের কষ্ট।
মাদ্রাসা ছুটি হইলে বাড়িতে আইসা ধান কাটতো, চেহারা চিনা যাইতো না। বলতাম ভাই তুমি দাওরা পড়ো, এখন কেন এত কাজ করতে হবে? বলে ভাই যদি একটা কামলা নিয়ে ওই টাকা কোত্থেকে দিব, আমার বাবার তো একা কষ্ট হয়। যুবক রে, বিশ বছর তিরিশ বছর আগে এত টাকা তো তোমাদের ছিল না। তোমার বাবা কষ্ট কইরা তোমার লেখাপড়া করাইছে, তোমার মা মুরগির ডিম বেচা, হাঁসের ডিম বেচা তোমার পরীক্ষার ফিটা দিছে। আজকে লেখাপড়া কইরা টাকার মুখ দেখা অনেক কপাল পোড়া এখন আর মা বাবারে চিনে না। কথা বলা ঠিক? কপাল পোড়া এমন আছে, শীতের সময় মা বাবার খবরটাও লয় না, রাস্তায় ফেলে রেখে আসে। আবার এমন অনেক হতভাগা আছে, যখন টাকা ছিল না মায় ছিল, এখন টাকা আছে মায় নাই। নিজের কামাই করা টাকা দিয়ে মায়ের একটা পানও কিনা খাওয়াইতে পারো নাই। আমি তোমাদের পায়ে হাত রেখা বলবো, এতিমখানা মাদ্রাসায় অনেক এমন এতিম আছে, আমার আল্লাহরে দেখানোর জন্য আমারে দেখাইতে হইব না, আমি মার হাবা পাওয়ার জন্য তুমি দিবা তা না, নারায় তাকবীরের স্লোগান পাইবা তা না। এই দানটা করবে স্পেশাল মালিকের দেখানোর জন্য, পৃথিবীর কাউরে দেখানোর।